তোমাকে অবহেলা করার পরেও তুমি তার পেছনে ঘুরছো, এমনটা কি হয়েছে কখনো? তাহলে আজকের ভিডিওটি তোমার জন্য। কেউ যদি তোমাকে এড়িয়ে চলে, অবহেলা করে, তোমাকে তুচ্ছ ভাবে, তবে তার কাছে তুমি নিজের মূল্য খুঁজতে যেও না। বারবার তার কাছে নিজেকে প্রকাশ করতে যেও না। তাকে তার মতো থাকতে দাও, তার সাথে দূরত্ব বাড়িয়ে দাও। কারণ তাকে তুমি তোমার সবকিছু সঁপে দিলেও তার কাছে তুমি মূল্যহীনই থেকে যাবে। বরং ওই মানুষগুলোর পাশে থাকো যে মানুষগুলো তোমার উপর ভরসা রাখে, তোমার আবেগ অনুভূতিগুলোর মূল্য দেয়। পৃথিবীতে তোমাকে অবজ্ঞা অবহেলা করার মানুষের যেমন আছে, ঠিক তেমনি তোমাকে ভালোবাসার মানুষও আছে। মনে রেখো, সব মানুষ সবকিছু ধরে রাখার ক্ষমতা রাখে না। সব মানুষের মূল্য সব মানুষ বুঝবে না, এটাই স্বাভাবিক। তার মানে এই নয় যে তুমি মূল্যহীন। তোমার মূল্য অবশ্যই আছে। যে তোমাকে বুঝতে পারবে তার কাছে তুমি এক অমূল্য সম্পদ। শত রাগ অভিমান হলেও সে তোমাকে কখনো অবহেলা করবে না, তোমাকে কখনো ছেড়ে যাবে না।